বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে প্রশাসনের ভূমিকা নিয়ে বহু অভিযোগ দেখতে পাওয়া যায়, কিন্তু এবার স্থানীয়দের কাছ থেকে প্রশাসনের প্রশংসা শোনা গেল। হাওড়ার রাজগঞ্জ এলাকায় দুষ্কৃতী দৌরাত্ম্য দমনে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশংসা করলেন স্থানীয় মানুষজন।
জিনিস হলো থানাটাও থানায় যে জায়গাটা যেটা অন্যায় হচ্ছে থানা সেখানে ভালো স্টেপ নিচ্ছে, ঠিক আছে। এবার থানার বিরুদ্ধে বলা হচ্ছে, আমি তো দুজনকে দুজন আমি আইসি দেখলাম, একটা মধুসূদন বাবুকে যে দেন অ্যান্ড there step নিতেন। উনার আসার পর থেকে এই দু হাজার আঠারো সাল থেকে দু হাজার একুশ আগস্ট অব্দি যে গুন্ডানামি, হ্যাঁ, তোলাবাজি স্টেপ বেড়ে গেছিলো, চুরি ডাকাতি যে বেড়েছিল, অনেকটাই শেষ হলো, মাঝখানে আবার একটু শুরু হলো। কিন্তু এই যে আমাদের নতুন আইসি যে নিয়ে এসছেন আমাদের কি বিশ্বজিৎ ব্যানার্জি, ইনি দেন অ্যান্ড there action নিয়েছেন। তার একটা রিসেন্ট এক্সাম্পল আছে, উনি যখন জয়েন করেছিলেন তখনই একটা বিশ্ব নবী দিবসের দিনে সকাল সকাল একটা ঘটনা হলো, কেউ কি যে পতাকা ছিঁড়ে দিল, পতাকা ছেঁড়ার পর দিয়ে আমি আইসিকে ফোন করলাম, তখন আমার ওয়াইফ প্রধান ছিল, যখনই ফোন করলাম পাঁচ মিনিট লাগলো না তুমি ফোর্স পাঠাবেন, আমি একটা অফিসার পাঠালেন যার নাম ওয়াসিম বাবু, ঠিক আছে। নো ডাউট উনি ওই জিনিসটাকে মিনিট দশের মধ্যে সব ট্যাকেল করলেন আর একটা কমিউনাল জিনিসটাকে ঘটতে দিলেন না। দ্বিতীয় এক্সাম্পলটা আপনাকে দেখাচ্ছি কি, দ্বিতীয় এক্সাম্পলটা আপনার এখানে একটা মার্ডার হলো, বাচ্চা ছেলেকে রেপ করে মার্ডার করা হলো, কিন্তু ওই আইসি বাবুকে দেখলাম, আমি ওনাকে অনেক মেনি মেনি thanks বলবো যে উনি সারা রাত ফিল্ডে রয়ে নিজের স্টাফকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত করে সেই আসামিকে ঢুঁড়ে পেলেন। প্রশাসন থেকে।
আমরা প্রশাসন থেকে অনেক হেল্প পেয়েছি, ওনার অনেক অনেক ধন্যবাদ পেয়েছি। আমি বলতে চাই, জানাতে চাই, এ কেসেও পেলাম। এর আগেও আমি একটা ঘটনা আপনাদেরকে সামনে রাখতে চাই কি একটা ছ বছরের মেয়েকে রেপ প্লাস মার্ডার হলো, ঠিক আছে, এই এলাকায়। এই আইসি সাঁকরাইল থানায় যে এখন আছেন উনি চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে তুলে জেলে পাঠিয়ে দিলেন। ও প্রশাসনকে আমি কিভাবে বদনাম করতে পারি?
যখন এই পার্টে একটা ঘটনা ঘটেছিল, নির্মম ঘটনা, ছ বছরের মেয়েটাকে যখন ধর্ষণ করে কতল করা হয়, তো উনিশ ঘন্টার ভিতরে প্রশাসন, আমাদের আইসি সাহেব, এমএলএ ম্যাডাম সবাই তৎপর হয়। আইসি সাহেব তো উনিশ ঘন্টা এখানে ছিলেন, উনিশ ঘন্টার মধ্যে সলিউশনটা করে দিলেন।